নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Ghugni খাবেন কিন্তু মনে হবে যেন মাংস ঝোল খাচ্ছেন, এরকমই সুস্বাদু হবে আজকের ঘুগনির রেসিপিটা। ঘুগনি খেতে আমরা ছোট বড় সকলেই ভালোবাসি, আর শীতকালে কিন্তু ঘুগনি খেতে খুবই ভালো লাগে। লুচি, রুটি, পরোটার সাথে বা মুড়ির সাথে ঘুগনি সবারই খুব প্রিয়। তেমনই আজকের এই ঘুগনির রেসিপিটা একেবারে আমি হাতে মেখে তৈরি করব। এরকম ঘুগনি যদি হাতে মেখে তৈরি করা যায়, এইভাবে একবার ঘুগনিটা তৈরি করে দেখুন, এত সুস্বাদু হয় খেতে। আর আমার মনে হয় এইভাবে হাতে মেখে এর আগে হয়তো আপনারা ঘুগনি কখনো করেননি। তা আমার এই রেসিপিটা দেখার পর এইভাবে যদি হাতে মেখে আপনারা ঘুগনিটা করেন, এত টেস্টি হয় ঘুগনিটা। আর এটা বানানো খুবই সহজ। যদি মটরটা ভেজানো থাকে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু এই ঘুগনিটা বানানো হয়ে যায়। যে কোনো সময় যে কোনো দিন খুব সহজেই এই ঘুগনির রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তা আজকের ঘুগনির রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তা রান্নাটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার দেওয়া সমস্ত রেসিপি নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। তা ঘুগনি করবার জন্য আমি এখানে 200 গ্রাম মটর 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে মটরটাকে ভিজিয়ে নিতে হবে। মটরটা ভেজানোর পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একেবারে এটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আজকের ঘুগনিটা আমি হাতে মেখে করব, তার জন্য জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। সাধারণত মটর আমরা সেদ্ধ করে ঘুগনি করি, কিন্তু আজকের ঘুগনি করার প্রসেসটা একেবারে অন্যরকম। প্রথমে দিয়ে দিলাম এখানে 5-6 কোয়া রসুনকে বেটে রেখেছিলাম, 1 চামচ রসুন বাটা, আর 1 ইঞ্চি আদা বেটে রেখেছিলাম, 1 ইঞ্চি আদা বাটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আমি এখনই মিশিয়ে দেবো। চা চামচে প্রায় 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর চা চামচের মেপে হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে রঙের জন্য আমি দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঘুগনির রঙটা খুব ভালো হবে, তবে যদি এটা দিতে না চান তাহলে এটা বাদ দিয়ে দেবেন। এখন যে যেরকম ঘুগনির গ্রেভি রাখতে পছন্দ করবেন বা ঝোল রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবেন। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি সর্ষের তেল। একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে মিহি করে কুচিয়ে নিয়েছি, কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। যদি নিরামিষ খান সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। কোচানো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এখানে একটা বড় সাইজের টমেটোকে এভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আজকের ঘুগনির ঝালটা আমি পুরো কাঁচা লঙ্কা দিয়ে করব, তাই 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন খুব সময় নিয়ে খুব ভালো করে এটাকে একেবারে হাত দিয়ে চেপে চেপে চটকে চটকে মেখে নিতে হবে।
যত ভালো করে এটা মাখা হবে ততই কিন্তু ঘুগনিটা খেতে সুস্বাদু হবে। আমার এই রান্নাগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগে। আর আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ দিয়ে থাকি। বেশ ভালো করে এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি যেন একেবারে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছিলাম খুব ভালোভাবে যেন এগুলো মিশে যায়। এখন এটাকে কিছুক্ষণ আমি রেখে দিয়েছি। একটা ভাজা মশলা তৈরি করেছি যেটা ঘুগনিতে আমি দেবো। এই ভাজা মশলাটা কী দিয়ে আমি তৈরি করেছি এটা আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দেবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এখানে টেবিল চামচে প্রায় 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি গোটা জিরে ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু কম আছে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। অনেক রকমভাবে আপনারা ঘুগনি করেন, কিন্তু এইভাবে একদিন ঘুগনিটা করে খেয়ে দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়। ঘুগনিতে একটু আলু না দিলে ঠিক জমে না, তাই একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়ে আলুটা তেলের মধ্যে দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, আলুটা বেশ হালকা হালকা ভাজা হয়ে গেছে। যখন আলুটা এরকম ভাজা হয়ে যাবে, যে মটরটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে রেখেছিলাম সেই মেখে রাখা মটরটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখনই দেখুন দেখে মনে হচ্ছে যেন মটরটা রান্না করা হয়ে গেছে। এরকমভাবে এটাকে চেপে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষাতে হবে, যেন কোনো রকম কাঁচা মশলার গন্ধ না থাকে, কেন এতে সমস্ত মশলা আমার কাঁচা দেওয়া আছে। তাই খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে মশলাগুলো বেশ ভালো মজে যাবে। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে এটাকে আরও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মটর যদি 5-6 ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে হাতে মেখে এই ঘুগনিটা 10 মিনিটের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। বেশ অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কষা মাংস যেরকম গন্ধ বেরোয় সেরকম কিন্তু এটা থেকে গন্ধ বেরোচ্ছে। যখন এরকম কষানো হয়ে যাবে অবশ্যই দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন, মোটা বা পাতলা, সেই পরিমাণ বুঝে গরম জলটা দিয়ে দেবেন। গরম জল দেওয়ার পর একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আপনারা চাইলে এটা কড়াইয়ে এভাবে কম আঁচে বসিয়ে ঢাকা দিয়েও ঘুগনিটা করতে পারেন, কিন্তু আজকের ঘুগনিটা আমি মাত্র 10 মিনিটে তৈরি করব, তার জন্য এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। গ্যাস অন করে দিয়েছি, একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। তবে সব মটর কিন্তু সেদ্ধ হতে একই সময় লাগে না, কোনোটা বেশি সময় লাগে আবার কোনোটা কম সময় লাগতে পারে, সেটা আপনারা দেখে সেদ্ধ করবেন। যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, কী কী দিয়ে তৈরি করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি।
শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা গরম মশলা, আর চা চামচে 1 চামচ দিচ্ছি গোটা ধনে, আর এখানে প্রায় 15-20টা দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর চা চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এই মশলাটাকে কম আঁচে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তবে এই মশলাটা পুরোটাই আমার লাগবে না, আমি একটু বেশি করে বানিয়ে রাখছি। এটা নিরামিষ রান্নাতে দিলেও খেতে খুব ভালো লাগে। এই ভাজা মশলাটা ছাড়াও ঘুগনিতে একটা বিশেষ উপকরণ যেটা দিতেই হবে নামাবার আগে, সেটা না দিলে কিন্তু ঘুগনিটা ভালো হবে না। তাই রান্নাটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানালাম। খুব সুন্দর যখন এরকম গন্ধ বেরোবে এটাকে নামিয়ে ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে রেখেছি। এদিকে এটা আমার দুটো সিটি পড়ে গেছে। এখন ভেপারটাকে আমি পুরোপুরি খুলে নিচ্ছি, তারপর ঢাকনাটা খুলে দেখব যে ঘুগনিটা কীরকম হয়েছে। ঢাকনাটা খুলে দিয়েছি। গ্রেভিটা আমার একেবারে ঠিকঠাক আছে, এর থেকে বেশি আর পাতলাও করব না, বেশি মোটাও করব না। এখন আমি একটু মটর দেখে নেবো যে কীরকম সেদ্ধ হয়েছে। মটরটা ঠিক এরকম যদি সেদ্ধ হয় যে হাত দিয়ে চাপলেই নরম হচ্ছে অথচ ভেঙে যায়নি, এরকমভাবে কিন্তু ঘুগনিটা খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন যে ভাজা মশলাটা আমি তৈরি করে রাখলাম তার থেকে মাত্র 1 চামচ পরিমাণে ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। আর ভাজা মশলাটা দেওয়ার আগে আমি সামান্য একটু বিট নুন দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। একটু বিট নুন দিলে কিন্তু ঘুগনির গন্ধটা খুব ভালো লাগে। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে সামান্য একটু তেঁতুল ভেজানো জল, ঠিক নামাবার আগে এটা দিয়ে দিতে হবে। তবে তেঁতুল খেতে বা দিতে যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে 1 চামচ চাট মশলা বা গ্যাস অফ করে 1 চামচ লেবুর রসও দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে একটু কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ঘুগনিটা এইভাবে একদিন করে খেয়ে দেখুন, আশা করছি এইভাবে ঘুগনিটা আপনাদের খেতে ভালো লাগবে। আর এইভাবে যদি একদিন করেন দেখবেন আপনারা এইভাবেই ঘুগনিটা করতে থাকবেন। ঘুগনিটা এখন আমার খাওয়ার জন্য একেবারেই রেডি। আজকের ঘুগনির রেসিপিটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।